বাংলাদেশের পূর্ব সীমান্তে তৈরি হয়েছে এক নতুন বহুরাজনৈতিক বাস্তবতা। মায়ানমারের রাখাইন রাজ্যের প্রায় পুরোটা এখন নিয়ন্ত্রণ করছে জাতিগত সশস্ত্র গোষ্ঠী ArakanArmy. এই পরিস্থিতিতে রোহিঙ্গা প্রত্যাবাসন, আরাকান অঞ্চলের নিরাপত্তা এবং ভারত আরাকান সংযোগ সব মিলিয়ে বাংলাদেশের সামনে সৃষ্টি হয়েছে এক জটিল সমীকরণ। বাংলাদেশের জন্য রোহিঙ্গা প্রত্যাবাসন এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কিন্তু এই প্রত্যাবাসনের পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে আরাকান আর্মির উত্থান। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট জানিয়েছেন, আমরা এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি এবং এই পক্ষটি একটি নন স্টেট অ্যাক্টর হওয়ায় তাদের সঙ্গে খোলাখুলি আলোচনা করাও কঠিন হয়ে পড়েছে। সম্প্রতি বান্দরবানের থানচি রেমাক্রি এলাকায় পাহাড়ি সম্প্রদায়ের এক বর্ষবরণ অনুষ্ঠানে ArakanArmy সদস্যদের উপস্থিতি নিয়ে উঠেছে প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ছবিতে দেখা গেছে, বাংলাদেশের পতাকার পাশাপাশি উঠছে আরাকান আর্মির সংশ্লিষ্ট পতাকাও। স্থানীয় সূত্রে বলছে, বিশে এপ্রিল আরাকান আর্মির প্রায় উনিশটি ইঞ্জিন চালিত নৌকা সীমান্ত অতিক্রম করে চীন সীমান্ত ঘেঁষা ক্যাম্পে প্রবেশ করেছে।
প্রকাশ্যে বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির সশস্ত্র উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। দ্বিতীয়ত।
এটি এখনও ভয়াবহ নিরাপত্তা হুমকিতে পরিণত না হলেও স্পষ্টই স্পষ্টতই এক অ্যালার্মিং ট্রেন্ড। এটি বাংলাদেশের অভ্যন্তরে ও সশস্ত্র অনুপ্রবেশের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির সশস্ত্র সদস্যদের উপস্থিতি, ভারতের সঙ্গে আরাকান আর্মির ঘনিষ্ঠ সম্পর্ক। আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের এক বিবৃতিতে দাবি করেছে, গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এ বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর ভারত সরকার আরাকান আর্মির উচ্চপদস্থ নেতাদের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেছে। মিজোরামপুরের মুখ্যমন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারাও এতে জড়িত ছিলেন বলে দাবি করা হয়। রোহিঙ্গা সমস্যা সমাধানে আরাকান আর্মিকে সম্পৃক্ত করা ছাড়া উপায় নেই, কিন্তু তারাই এখন প্রধান প্রতিবন্ধক। আমরা আরাকান আর্মিকে একটি নন স্টেট অ্যাক্টর হিসেবে বিবেচনা করেছি এবং সীমিতভাবে যোগাযোগ করছি। রাখাইন অঞ্চলে কোনো কার্যকর সরকারের অনুপস্থিতি, আরাকান আর্মির নিয়ন্ত্রণ এবং চীন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী কৌশল সব মিলিয়ে বাংলাদেশের জন্য কূটনীতিক ও নিরাপত্তা জগৎ ভারসাম্য রক্ষা এখন সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। বাংলাদেশকে এখন মিয়ানমারের সামরিক জান্তা এবং ArakanArmy দুপক্ষের সঙ্গেই সমন্বয় করে একই সঙ্গে আন্তর্জাতিক পরাশক্তিগুলোর মধ্যে কৌশলগত ভারসাম্য বজায় রেখে জাতীয় স্বার্থ রক্ষা করতে হবে। নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করেছেন, দেশের সার্বভৌমত্বের ওপর যে কোনো হুমকি যেন শক্ত হাতে প্রতিহত করা হয়। আরাকান আর্মির নতুন বাস্তবতা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ কূটনীতিক এবং মানবিক সিদ্ধান্তগুলোর উপরও বড় প্রভাব ফেলতে পারে। এই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন। আরও খবরের জন্য চোখ রাখুন HashiBDNews চ্যানেলে।